আসসালামু আলাইকুম সকল মুসলমান ভাই ও বোনেরা, হিন্দু কিংবা অন্য অন্য ধর্মের দাদা দিদিদের জানাই আমার পক্ষ থেকে আদাব কিংবা নমস্কার। আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলে ভালো আছেন কিংবা ভিতর থেকে সুস্থ আছেন। আমি তান্ত্রিক গুরু দয়াল বাবা, আমি তান্ত্রিক গুরু দয়াল বাবা আজকে আপনাদের মাঝে শোকের নারী বশীকরণ নকশা নিয়ে হাজির হয়েছি। শোকের নারী বশীকরণ নকশা নিয়ে হাজির হয়েছি। এমনই একটা পাওয়ারফুল নকশা নিয়ে হাজির হয়েছি। এমনই একটা পাওয়ারফুল নকশা নিয়ে হাজির হয়েছি। আপনার শোকের নারীকে আপনি বশ করতে পারবেন, আপনি বশীকরণ করতে পারবেন। যে নারীর আশা আকাঙ্ক্ষা আপনার তার মনে দোষে, আপনার পানে দোষে, যে নারীকে আপনার শোকে দোষে, যে নারীকে আপনি বশ করবেন, বশীকরণ বশীকরণ করবেন, তার সাথে মেলামেশা করবেন, তার সাথে সহবাস করবেন, তার সাথে মিলন করবেন। শুধুমাত্র এই শোকের নারী নস্কাটির দ্বারাই যে কোনো নারীকে, যে কোনো মহিলাকে, আপনার যে নারীকে আপনার ভাল লাগছে, আপনার শোকে ধরেছে, আপনার পানে ধরেছে, আপনার জানে ধরেছে, আপনি তাকে পছন্দ করেন কিংবা তাকে আপনি ভালোবাসেন, আপনি এই নস্কাটির দ্বারাই কাজ করলে তারে আপনার কথার মতন চলাইতে পারবেন। আপনার কথার কোনো অবাধ্য হবে না, আপনার কথার কোনো অবাধ্য হবে না। এই নস্কাটির দ্বারাই যে কোনো নারীকে, যে কোনো মহিলাকে আপনি বশ করতে পারবেন কিংবা বশীকরণ করতে পারবেন। আমি তান্ত্রিক গুরু দয়াল বাবা, আমি তান্ত্রিক গুরু দয়াল বাবা কথায় না কাজে বিশ্বাসী, কথায় না কাজে বিশ্বাসী। অনেক তান্ত্রিকের তন্ত্র মন্ত্র দ্বারাই কাজ করেছেন কিন্তু কোনো রেজাল্ট পান নাই। শুধুমাত্র এই শোকের নারী বশীকরণ নস্কাটির দ্বারাই একটিবার কাজ করে দেখেন, যে শোকের নারীকে যে শোকের নারীকে আপনি ভালোবাসতেন দশ বছর পনেরো বছর আগে তার সাথে রিলেশন আছিল, তার সাথে সম্পর্ক আছিল, সেই নারী আপনাকে সাইডে চলে গেছে, আপনার খুবই শখের নারী ছিল। এই নস্কাটির দ্বারাই কাজ করেন, সেই শখের নারী আপনার বাধ্য হইব, আপনার কথা মতন উঠবে, আপনার কথা মতন বসবে। আপনি যখন যা বলবেন সেই নারী আপনার কথা মতন চলাফেরা করবে। আপনি যখন যা বলবেন আপনার কথায় তাই শুনবে। শুধুমাত্র এই শখের নারীর বশীকরণ নস্কাটির দ্বারাই একটিবার কাজ করে দেখেন। অনেক তান্ত্রিকের মন্ত্রতন্ত্র দ্বারায় কাজ করেছেন কিন্তু কোনো কাজের রেজাল্ট পান নাই। আপনাদের একটা কথা বলি, অবশ্যই আমার এই নস্কাটি আর নিয়ম মেনে বুঝে কাজ করবেন, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনি কাজের রেজাল্ট পাবেন। আপনারা কাজ না করতে পারলে আপনি আমার ঠিকানায় আসবেন, আপনি আমার ফোনে আসবেন, আপনি আমার ইমোতে আসবেন, আপনি আমার হোয়াটসঅ্যাপে আসবেন, ডাইরেক্ট সরাসরি যোগাযোগ কইরা আপনারা আমার কাজ করে লয়ে যাবেন। আপনারা অবশ্যই অনুমতি নিয়ে কাজ করবেন, তাহলে কাজের রেজাল্ট পাবেন। অবশ্যই অনুমতি নিয়ে কাজ করবেন, কাজের রেজাল্ট পাবেন।
আপনারা যদি কাজ না করতে পারেন অবশ্যই আমাদের জানাবেন। আপনাদের অত কথা বলুন না, আপনাদের মূল্যবান সময় নষ্ট করবো না। আপনারা এই নস্কাটি নিয়ম মেনে বুঝে কাজ করবেন, ইনশাল্লাহ কাজের রেজাল্ট পাবেন। আপনার যে নারীকে আপনার ভাল লাগছে, আপনার পছন্দ হয়েছে, আপনার মনে ধরছে, আপনার জানে ধরছে, আপনি এই নস্কাটির দ্বারাই একটিবার কাজ করেন, সেই নারী সেই মহিলা আপনার বাধ্য হইব, আপনার বশীকরণ হইব, আপনার কথা মতন উঠবো, আপনার কথার মতন বসবো, আপনি যখন যা বলবেন তাই শুনবো। আমি তান্ত্রিক গুরু দয়াল বাবা, আমি তান্ত্রিক গুরু দয়াল বাবা, কথায় না কাজে বিশ্বাসী। অনেক আপনি কাজ করেছেন কিন্তু কোনো কাজের রেজাল্ট পান নাই। আপনারা যদি কাজ না করতে পারেন অবশ্যই আমাদের বলবেন, আমি নিজে কাজ করে দিব। আপনারা অনেক নস্কার দ্বারায় কাজ করেছেন, একটা মেয়েকে আপনার ভাল লাগছে, আপনার পছন্দ হয়েছে, আপনার জানে ধরেছে, পানে ধরেছে, কিন্তু আপনি তাকে বশ করতে পারেন না। আমার এই নস্কাটির ধারায় কাজ করবেন, সেই নারী সেই মহিলা আপনার বাধ্য হইব, আপনার বশীকরণ হইব, আপনার কথা মতন উঠবে, আপনার কথা মতন বসবে, আপনার একদম আপনার জন্য এসআই পাগল হবে, পালগার কুত্তার মতন আপনার মতন আপনার জন্য পাগল হবে। সেই নারী সেই মহিলা আপনার জন্য পাগল হইব, সেই নারী সেই মহিলা আপনার জন্য পাগল হইব। আপনাদের অত কথা বলবো না, আপনাদের মূল্যবান সময়টুক নষ্ট করবো না। আপনারা এই নস্কার নিয়ম কিংবা আপনার নিয়মটি মন দিয়ে শুনেন। নস্কা যেভাবে আমার মত, যেভাবে এই সাদা কাগজে আমি আঁকাইছি এই নস্কাটি আমার মতন সেম টু সেম আমি যেভাবে আঁকাইছি এই নস্কাটিরা আপনারা আমার মতন করে আঁকাবেন। আঁকানোর পর এই নস্কাটিরা আমার মতন আঁকানোর পর আপনি উপরে দেখছেন মেয়ের নাম, মেয়ের মেয়ের নামের জায়গায় মেয়ের নাম দিবেন, নিচে দেখতে পাচ্ছেন ছেলের নাম, ছেলের নামের জায়গায় ছেলের নাম দিবেন। দেওয়ার পর এই নস্কাটিরা যে কোনো যে কোনো আপনি আগুনে পুড়িয়ে ফেলবেন, যে কোনো আগুনে পুড়িয়ে ফেলবেন। আমি গ্যাসের আগুন পান, চুলার আগুন পান, মোমের আগুন পান, যে কোনো আগুন দিয়ে এই নস্কাটিরা পুড়ায় ফেলবেন। পুড়ায় ফেলার সাথে সাথে সেই নারী আপনার জন্য একদম পালগার কুত্তার মতন একদম পাগলা হয়ে যাইব। আপনি যখন যা বলবেন তাই শুনবে, আপনার কথা কোনো অবাধ্য হবে না, আপনার কথায় উঠবো বসবো, আপনার কথায় চলাফেরা করবো। আপনারা যদি এই কাজটি না করতে পারেন অবশ্যই আমার ইমো নাম্বার দিছি আমি, হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার, আমার ফোন নাম্বার একটাই, অবশ্যই আমার সাথে যোগাযোগ করেন। আপনারা কাজ না করতে পারলে যোগাযোগ করেন, নিজে কাজ করে দিন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।